আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য একটি বিজ্ঞানের সাজেশন। পূর্বে আমরা দুইটি আলোচনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাও এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিও। পি ইলেকট্রন বিন্যাস 2 8, এখানে পি হলো নিয়ন, সোডিয়াম ধনাত্মক আয়ন, ম্যাগনেসিয়াম ধনাত্মক আয়ন 2, তিনটি সঠিক। একই মৌলের একটি পরমাণু অন্য পরমাণু হতে ভরে ভিন্নতা দেখায় কারণ প্রোটন সংখ্যার ভিন্নতা এবং ইলেকট্রন সংখ্যার ভিন্নতা। নিউট্রন সংখ্যা জানতে হলে মৌলের পারমাণবিক সংখ্যা জানতে হবে এবং ভর সংখ্যা জানতে হবে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে অক্সিজেনের প্রোটন সংখ্যা 8 এবং দ্বিতীয় শক্তি স্তরে 6টি ইলেকট্রন আছে। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যায় 1 বলতে বোঝায় এর প্রোটন সংখ্যায় 1, এর ইলেকট্রন সংখ্যা 1। আইসোটোপের ক্ষেত্রে প্রোটন সংখ্যা অভিন্ন, ভর সংখ্যা ভিন্ন এবং নিউট্রন সংখ্যা ভিন্ন। হাইড্রোজেনের সর্বোচ্চ ভর সংখ্যা 3। হাইড্রোজেনের বেশিরভাগ পরমাণুতে কি নেই? নিউট্রন নেই। নিউট্রনবিহীন পরমাণু নিচের কোনটি? হাইড্রোজেন। দুটি আইসোটোপের মধ্যে কোনটি সমান হতে পারে না? ভর সংখ্যা। কোনো মৌলের পরমাণুর বৈশিষ্ট্যকে বোঝানোর জন্য কোন সংখ্যা ব্যবহার করা হয়? প্রোটন সংখ্যা। একটি মৌলের পারমাণবিক সংখ্যা 17 এবং ভর সংখ্যা 35। এই মৌলের নিউট্রন সংখ্যা কত? 18। পরমাণুতে কোন দুইটি কণা সমান থাকে? Electron, proton. মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা হতে নিচের কোনটি জানা যায়? নিউট্রন সংখ্যা। নিচের কোন কণিকার ভরকে নগণ্য ধরা হয়? ইলেকট্রন। পরমাণুর প্রায় সবটুকু ভর কোথায় থাকে? নিউক্লিয়াসে। পরমাণুর প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে কি বলা হয়? ভর সংখ্যা। ভর সংখ্যা নিচের কোনটি প্রকাশ করে? প্রোটন ও নিউট্রনের সমষ্টি। সোডিয়াম ধনাত্মক আয়নের ইলেকট্রন সংখ্যা কতটি? 10। সোডিয়াম পরমাণুতে কয়টি নিউট্রন বিদ্যমান? 12টি। অক্সিজেন পরমাণুতে কতটি প্রোটন থাকে? 8। অক্সিজেন মৌলটিতে ইলেকট্রন সংখ্যা কত? 8। সিলিকনের একটি পরমাণুতে প্রোটন সংখ্যা 14 হলে পারমাণবিক সংখ্যা কত হবে? 14। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6। সোডিয়ামের একটি পরমাণুতে কয়টি প্রোটন থাকে? 11টি। ফসফরাসের ভর সংখ্যা 32 হলে এর নিউট্রন সংখ্যা কত? 17।
সোডিয়ামের ভর সংখ্যা 23 হলে নিউট্রন সংখ্যা 12। এক্স একটি মৌল যার ভর সংখ্যা 16, এর পারমাণবিক সংখ্যা কত? 8। ক্লোরিনের একটি পরমাণুতে 18টি নিউট্রন থাকলে ওই পরমাণুর ভর সংখ্যা কত? 35। কোনো মৌলের পরমাণুতে 6টি প্রোটন ও 7টি নিউট্রন আছে, মৌলটির ভর সংখ্যা 13। কোনো মৌলের ভর সংখ্যা 31 এবং প্রোটন সংখ্যা 15 হলে ইলেকট্রন সংখ্যা 15। কোনো মৌলের ভর সংখ্যা 31 এবং প্রোটন সংখ্যা 15 হলে নিউট্রন সংখ্যা 16। একটি মৌলের পারমাণবিক সংখ্যা 17 এবং ভর সংখ্যা 35, ওই মৌলের নিউট্রন সংখ্যা 18। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 এবং ভর সংখ্যা 16, নিউট্রন সংখ্যা 8। পি একটি মৌল যার ভর সংখ্যা 23 এবং নিউট্রন সংখ্যা 12, এর পারমাণবিক সংখ্যা কত? 11। একটি পরমাণুতে 8টি ইলেকট্রন আছে, যদি পরমাণুটির ভর সংখ্যা 17 হয় তবে নিউট্রন সংখ্যা কত? 9। 8 16 অক্সিজেন -2 এ নিউট্রন সংখ্যা কত? 8। ডিউটেরিয়ামের নিউট্রন সংখ্যা কত? 1। ডিউটেরিয়ামের ভর সংখ্যা কত? 2। ট্রিটিয়ামের প্রোটন সংখ্যা কত? 1। ট্রিটিয়ামের ভর সংখ্যা কত? 3। ট্রিটিয়াম কোন মৌলের আইসোটোপ? হাইড্রোজেন। ট্রিটিয়াম আইসোটোপের নিউট্রন সংখ্যা কত? 2। কার্বন 14 আইসোটোপে কয়টি নিউট্রন থাকে? 4, 8টি। অ্যাটমস কোন দেশি শব্দ? গ্রিক। কার মতে পদার্থ সমূহ নিরবিচ্ছিন্ন? অ্যারিস্টটল। রাদারফোর্ডের মডেল কিসের মতো? সৌরজগতের মতো। পদার্থের গঠন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি বিজ্ঞানী জন ডাল্টন কর্তৃক প্রদত্ত? পরমাণু হল মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। নিচের কোন মডেলটি আমাদের নিউক্লিয়াস সম্পর্কে ধারণা দেয়? রাদারফোর্ড। ডাল্টনের পরমাণুর ত্রুটি কোনটি? পরমাণু অবিভাজ্য। পরমাণুর ঋণাত্মক আধানযুক্ত কণা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে, এই ধারণা কোন বিজ্ঞানীর? রাদারফোর্ড। নির্দিষ্ট কক্ষপথের ধারণা দেন কে? বোর। পরমাণুর ধনাত্মক কণিকার নাম কি? প্রোটন। পরমাণুর কেন্দ্রকে কি বলা হয়? নিউক্লিয়াস। দার্শনিক ডেমোক্রিটাসের মতবাদের সাথে কে দ্বিমত পোষণ করেন? দার্শনিক প্লেটো এবং দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল মতে পদার্থসমূহ নিরবিচ্ছিন্ন ও ক্ষুদ্র হতে ক্ষুদ্রতম। নিউক্লিয়াস হল পরমাণুর কেন্দ্রীয় অংশ এবং সমস্ত ধনাত্মক আধান এখানেই সীমাবদ্ধ। পরমাণু হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দ্বারা গঠিত এবং বিভাজ্য। নিচের কোনটি সঠিক?
পরমাণুর নিউক্লিয়াস অত্যন্ত ভারী ও ধনাত্মক চার্জযুক্ত। ডাল্টনের পরমাণুবাদের সীমাবদ্ধতা দূর করার জন্য গ্রহণযোগ্যতা পায় বোরের পরমাণু মডেল এবং রাদারফোর্ডের পরমাণু মডেল। রাদারফোর্ডের মডেল অনুযায়ী পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা এবং ঋণাত্মক আধানযুক্ত কণার তেমন কোনো ভর নেই। রাদারফোর্ডের মতে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস, ঋণাত্মক আধানযুক্ত কণার ভর নগণ্য, পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দিয়ে তৈরি। উক্তিটি কার? ডেমোক্রিটাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে।